জীবনে কখনো কারো একটা মাত্র ব্যর্থতা দেখে তাকে আলটিমেটলি ব্যর্থ বলে গালি দেওয়া বা আলটিমেটলি ব্যর্থ বলে গণ্য করা কখনোই উচিত নয়। তার একমাত্র উদাহরণ হচ্ছে আমি নিজেই। আমি নিজে এমন একজন মানুষ যে কিনা ইন্টারমিডিয়েটে অর্থাৎ HSC পরীক্ষায় ফেল করার পরেও কিভাবে একটা পাবলিক ইউনিভার্সিটিতে চান্স পেয়েছি, এর জলজন্ত উদাহরণ তোমাদেরকে দেবো আজকে। তোমরা চাইলে স্কিপ করতে পারো ভিডিওটি, যেহেতু আমার পার্সোনাল, সো স্কিপ না করে দেখলেই আমি মনে করি যে ভালো হবে, অনেকটা মোটিভেটেড হবা। আসলে মোটিভেশন অনেকেই দেখো, পাঁচ সাত মিনিটের একটা অনলাইন মোটিভেশন দেখে কিন্তু তোমরা বেশিক্ষণ মোটিভেশন ধরে রাখতে পারো না। তবে কারো একজন লাইফের বা কারো একটা বাস্তবিক যখন মোটিভেশন বা লাইফ থেকে নেওয়া কিছু কথা শোনো, তখন কিন্তু তোমাদের মধ্যে একটা ইচ্ছা শক্তি জাগ্রত হবে এবং সেটাকে বেশিক্ষণ ধরে রাখার ক্যাপাসিটি তোমাদের মধ্যে তৈরি হবে। I think তোমরা অবশ্য অবশ্যই মনোযোগ সহকারে এই ভিডিওটি দেখবা, তাহলে কিছু না কিছু লাইফ থেকে অন্তত শিখতে পারবা। সো আমি মাফির হোসেন শান্ত, বর্তমান পড়াশোনা করছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। আমি কিন্তু পূর্বের মাফির হোসেন শান্ত বর্তমান মাফির হোসেন শান্তর মধ্যে অনেকটাই ব্যবধান, এবং আমার লাইফে আসলে আমি ইংরেজি অর্থাৎ ইংলিশ রিডিং পড়া শিখি ক্লাস নাইনে ওঠার পর, এবং আমার ক্লাস ফাইভ এর রেজাল্ট যদি তোমরা শোনো তাহলে অবাক হবা, যেখানে প্রথম স্টেজ অর্থাৎ বিগিনার লেভেলে যারা ভালো ভালো শিক্ষার্থী হোক, যেমন শিক্ষার্থী হোক না কেন, মোটামুটি কিন্তু ফাইভ পয়েন্ট সবাই হয়, সবাই না পেলেও ফোর পয়েন্ট কিন্তু অ্যাভারেজ সবাই পায়। সো আমি কিন্তু গ্রামের থেকে আমার কিন্তু প্রাইমারি স্টেজটা শেষ করে আমি শুরু থেকে তোমাদেরকে গল্পটা বলবো, তাহলে তোমরা নিজেরাও বুঝতে পারবা যে আমি কোথায় থেকে আসলে আসলাম। সো তোমরাও কিভাবে এতটা পথ পাড়ি দিবা বা লাইফের কোন স্টেজটা খুবই ইম্পর্টেন্ট এবং কোন স্টেজে কোন পদক্ষেপটা নেওয়া তোমাদের জন্য জরুরি, তোমরা নিজেরাই বুঝে যাবা আজকের গল্পটি থেকে। প্রথমে আমি শুরু করবো আমার ক্লাস ওয়ান থেকে ফাইভ এর মধ্যে। আসলে প্রথম সবার মতো কিন্তু আমি ভালো শিক্ষার্থী ছিলাম না, কোনো রকম আসলে বাংলা রিডিংও পারতাম না ক্লাস ফাইভে যখন পড়তাম, তখন কোনো রকম ভাবে পাশ করি সবগুলো সাবজেক্টে থ্রি পয়েন্ট ফাইভ এইট, যেখানে অন্যরা এ প্লাস পায় বা ফাইভ পয়েন্ট ফাইভ গোল্ডেন পায়, সেখানে আমি মাত্র থ্রি পয়েন্ট ফাইভ এইট, যেখানে লজ্জাজনক একটা রেজাল্ট, এটা কি বলবো। বাট আমাকে কেউ কনসার্ন করার বা আমাকে পড়াশোনার প্রতি কনসিয়াস করার কোনো ধরনের কিন্তু স্টেজ নেয়নি, বা আমার পরিবারের মধ্যে শিক্ষিত কেউ ছিল না যারা বলবে যে একটু পড়াশোনা করো বা একটু নিজের প্রতি যত্নশীল হও, এরকম কেউ ছিল না। পরবর্তীতে একটা সময় যদি আসছে, আস্তে আস্তে বললে কিন্তু গল্পটা বুঝতে পারবেন। পরবর্তীতে ক্লাস সিক্স থেকে এইটের মধ্যে তাও সেম স্টেজে গিয়েছে যে বাংলা রিডিং কোনো রকম শিখলাম, এরপরে পড়াশোনাটা কোনো রকম আসলে মানে কন্টিনিউ করতেছি, কিছুই বুঝতেছি না কি পড়বো, বা ইংলিশের আসলে রিডিং পড়া কিভাবে পড়তে হয়, কিভাবে আসলে কি করব, বা ইংলিশের টেন্স কাকে বলে, টেন্স কি, এগুলা কি, এটা কি, সেটা কি, গ্রামাটিক্যাল রুলস কিছুই বুঝতাম না আসলে, সব মানে হযবরল অবস্থা ছিল। সো পরবর্তীতে যখন ক্লাস এইটে কোনো রকম ভাবে তাও ওই যে বললাম আসলে কোনো রকম আসলে আমাদের গ্রামের যে মেধা আছে বা গ্রামের ছেলেদের অন্যরকম একটা মেধা থাকে যে কিছু না পারলেও মোটামুটি লিখে আসে, এবং ঠিক সেম ভাবে কিন্তু পাশ করি থ্রি পয়েন্ট সেভেন ওয়ান নিয়ে। পরবর্তী একটা সময়ে থ্রি পয়েন্ট সেভেন ওয়ান এটা খুবই একটা নাজেহাল অবস্থা। পরবর্তীতে নাইনে ক্লাস যখন, তখন কিন্তু আমার আসলে মূল ফাইটিংটা শুরু হয় লাইফে, আসলে পড়াশোনা যে করতে হবে। যখন ক্লাস নাইনে উঠি তখন বুঝতে পারি যে আসলে লাইফে কিছু একটা করতে হবে, পড়াশোনা করেই কিছু একটা আসলে আদায় করে নিতে হবে, বা বর্তমানে পড়াশোনা ছাড়া আসলে কোনো ধরনের উপায় নেই, বা কামলা দিতে হবে পরবর্তীতে যদি পড়াশোনা না করি। সো পরবর্তীতে পড়াশোনার প্রতি ঝুঁকলাম আমার একজন আসলে প্রিয় বড় ভাইয়ের মাধ্যমে, তিনি ইংলিশে অনার্স মাস্টার্স এবং শহরে ছিল। পরবর্তীতে যখন গ্রামে চলে আসে তখন আমার ক্লাস নাইনে পড়ি। সো এই নাইনে পড়া থেকে তখন আমি ইংলিশ রিডিং শিখি ওনার কাছে এবং টেন্স শিখি, পার্টস অফ স্পিচ শিখি, মোটামুটি এগুলোর বেসিক ধারণাগুলো আস্তে আস্তে নেওয়া শুরু করি এবং ক্লাস নাইনে মোটামুটি কোনোভাবে আসলে নেওয়া শুরু করি এবং ক্লাস নাইন টেন পাশ করে যাই মোটামুটি। এই যে আমাদের সময় করোনা ছিল তো, তাই সাবজেক্ট ম্যাপিং এবং তিন বিষয় গ্রুপিয়াল পরীক্ষা হয়ে ফোর পয়েন্ট ফাইভ জিরো পাই। ওই তিন বিষয় খুব ভালো হয়েছে পরীক্ষা, তার কারণে কিন্তু রেজাল্টটা একটু ভালো আসছে। পরবর্তীতে ইন্টারে যখন উঠি তখন কিন্তু ইন্টারে বই সম্পর্কে আমার কোনো ধরনের ধারণা নেই, ইন্টারে লাইফ সম্পর্কে ধারণা নেই, পাবলিক ইউনিভার্সিটিতে যে পড়তে হয় ওই বিষয় সম্পর্কেও কোনো ধরনের আসলে জ্ঞান নেই, কি এরপরে কি করতে হবে, কোনটার পরে কোনটা পড়া উচিত, কিভাবে আসলে প্যারাগ্রাফ লেখা উচিত, কিভাবে এসে লেখা উচিত, কিভাবে অ্যাপ্লিকেশন লিখবো, এইসব বিষয়গুলোর প্রতি ধারণা খুবই মানে কম ছিল এবং এইসব বিষয়গুলো জানতামই না। এক পর্যায়ে ইংলিশ রিডিংটা কোনো রকম পারতাম। পরবর্তীতে যখন আসলে অর্ধবার্ষিক পরীক্ষা হয় তখন আমি একদম ফেল করি, তিন থেকে চারটা সাবজেক্টে মনে হয় ফেল করলাম। তখন কিন্তু ইংলিশও মাত্র আমি একশো মার্কের পরীক্ষা হয়েছে, ওখানে বারো পেয়েছি। সো এটা একটা খুবই নাজেহাল দশা এবং আমার ভাইয়া যখন রেজাল্ট দেখেছিল খুবই আশ্চর্য হয়েছে এবং হতাশ হয়েছে যে আসলে একে দিয়ে তো কিছুই হবে না, বাসায় সবাই বকাবকি যে ওর পড়াশোনা বন্ধ করে দাও, এখনই কোনো একটা চায়ের দোকানে দাও বা কোনো একটা হোটেলে দাও কাজ করে খাক, বা কোনো একটা জায়গা পাঠিয়ে দাও যে মাটি কাটুক। সো এইরকম যখন কথা বলেছে তখন আমার মনের ভিতর আসলে বরাবরই সকল শিক্ষার্থীদের মতো খুবই একটা মানে রাগ তৈরি হয়েছে, কেন আমার আসলে, কেন আসলে আমি তো চেষ্টা করিনি বা আমি পারিনি, কেন তাহলে আমাকে নিয়ে এত বকাঝকা, আসলে ভালোই করছে যা করছে, আমি নিজেকে একটা কামব্যাক দেবো এবং একটা পর্যায়ে নিয়ে যাব যে সবাই আমাকে দেখে আসলে আশ্চর্য হবে বা এরকম আমি আসলে সফল হতে চাই। এখন পরে বড় ভাইয়ের দ্বারে গেলাম এবং পরামর্শ নিলাম যে আসলে কিভাবে আমি শিখতে পারি বা আমি শিখতে চাই এবং আমি আসলে ইন্টারমিডিয়েটে ভালো একটা রেজাল্ট করতে চাই। পাবলিক ইউনিভার্সিটি সম্পর্কে আমার মধ্যে কোনো ধরনের কিউরিসিটি ছিল না বা আমি যে পাবলিক ইউনিভার্সিটিতে চান্স পেতে চাই এরকম কোনো ধরনের আসলে জিজ্ঞাসা বা জ্ঞান আমার মধ্যে ছিল না। সো পরবর্তীতে যখন আসলে আমার আসলে কামব্যাক দরকার, পরবর্তীতে আস্তে আস্তে যখন ইংলিশ গ্রামারের বাকি টপিকগুলো শিখি এবং একটা পর্যায়ে আস্তে আস্তে কিন্তু নিজেকে রিকভার করি এবং বাংলা, ইংরেজি, আইসিটি, বাকি যে সাবজেক্টগুলো ছিল ইতিহাস, পরিণতি, ভূগোল, সো এগুলো কিন্তু আস্তে আস্তে নিজেকে প্রিপেয়ার করি। এবং একটা পর্যায়ে আমার টিচার বললো যে টেস্ট পরীক্ষাতে যারা ইংলিশে সত্তর পাবা তোমরা নিশ্চিতভাবে আহ, কোনো না কোনো একটা পাবলিক ইউনিভার্সিটিতে চান্স পেয়ে যাওয়া। পরবর্তীতে আমি ইংলিশে এতটা ভালো পরিশ্রম করেছি এবং ইংলিশে এফোর্ট দিয়েছি যে আমি ইংলিশের সকল রুলগুলো মোটামুটি আমার মুখস্থ, সব আইটেমের রুল মুখস্থ হয়ে গেছে, যেগুলো আসলে আমার বড় ভাইয়া নোট করে দিয়েছে যে এগুলো এভাবে পড়, এগুলো এভাবে পড়। এবং বড় ভাইয়ার অনেকগুলো কোচিং ছিল, ওগুলোতে অ্যাড হয়েছি যে আমার আসলে শিখতেই হবে, শিখতেই হবে। সো আমার একটা পর্যায়ে কিন্তু লাইফের প্রায় দশটা বছর মানে পড়াশোনার স্টেজে যে টেন পর্যন্ত একদম বৃথা, কোনো কিছুই শিখতে পারি না জীবনে। ওই দুই বছর কলেজ লাইফের আমি সারা জীবনের পড়াশোনা মনে হয় ওই দুই বছরে শিখেছি। তো একটা পর্যায়ে এসে রুলস গুলো শিখলাম এবং ইংলিশ গ্রামারে অনেক কিছু জানলাম। পরবর্তীতে ইংলিশ আসলে যখন আমার টেস্ট পরীক্ষা হয়েছে তখন আমি সত্তরের মতো পেয়েছি, প্রায় বাহাত্তর মার্ক পেয়েছি। তখন টিচাররা কিন্তু আমাদেরকে কয়েকজনকে সিলেক্ট করে রেখেছে যে তোমরা আসলে পাবলিক ইউনিভার্সিটি সম্পর্কে স্বপ্ন দেখো বা পাবলিক ইউনিভার্সিটি সম্পর্কে জানার চেষ্টা করো, তোমাদের মধ্যে অনন্ত সম্ভাবনা আছে, যেহেতু ইংলিশ পরীক্ষা ভালো করেছো, প্রশ্নটা ছিল মোটামুটি অনেকটা হার্ড এবং তোমরা অনেক গ্রামাটিক্যাল রুল জানো এবং তোমরা মোটামুটি আমার সম্ভাবনা আছে যে তোমরা চান্স পাবা, তোমরা পাবলিক ইউনিভার্সিটি সম্পর্কে একটু খোঁজ খবর নাও এবং স্বপ্ন দেখো, এখন থেকেই চেষ্টা করো, হবে ইনশাল্লাহ। পরবর্তীতে আমার ভাইও দেখলাম যে আসলে বললো যে ইংরেজি যেহেতু তোর ভালো হয়েছে, ডেভেলপ হয়েছে, তুই পাবলিক ইউনিভার্সিটি যদি তিন মাস চেষ্টা করস তাহলে নিশ্চিত চান্স হবে। সো পরবর্তীতে পাবলিক ইউনিভার্সিটি সম্পর্কে অনলাইনে বিভিন্নভাবে ঘাটাঘাটি করলাম এবং ফেসবুক ইউটিউবে যখন ভিডিওগুলো দেখলাম যে কোনো একটা ইউনিভার্সিটিতে চান্স পেলে আসলে লাইফ চেঞ্জ হয়ে যায়, কিভাবে লাইফ চেঞ্জ করতে হয়, কিভাবে বিসিএস ক্যাডার হওয়ার স্বপ্ন দেখা যায়, একটা পাবলিক ইউনিভার্সিটিতে আসলে আসলে স্বপ্নটা কতটা বড় হয়, ন্যাশনালে পড়লে আসলে সাত আট বছরও লেগে যায় অনার্স শেষ করতে। তো একটা পর্যায়ে এসে তখন আসলে পাবলিক ইউনিভার্সিটি এতটা প্রিয় হলো যে পাবলিক ইউনিভার্সিটি ঘুমাতে গেলেও পাবলিক ইউনিভার্সিটি সম্পর্কে ভাবি, আসলে খাইতে গেলেও ভাবি, গোসল করতে গেলেও ভাবি যে পাবলিক ইউনিভার্সিটি আমাকে চান্স পেতেই হবে। পরবর্তীতে ইন্টারমিডিয়েট পর্যন্ত কিন্তু কোনো ধরনের প্রিপারেশন নেই। এসএসসি শেষ হলো তখনই আসলে ফ্যামিলি থেকে প্রেশার আসলো যে তুমি কোচিং এ ভর্তি হয়ে যাও, তাহলে কোনো একটা ইউনিভার্সিটিতে যদি চান্স পেয়ে যাও তাহলে আল্লাহর রহমতে ভালো, আর না পেলে তখন পরেরটা পরে দেখা যাবে। তখন আমি শহরে চলে আসি এবং একটা পর্যায়ে প্রিপারেশন শুরু করে দেই এবং কঠোর পরিশ্রমের মাধ্যমে আমি একটা ইউনিভার্সিটি এনশিওর করেছি এবং চট্টগ্রামে আসলে আমার মেরিট আসছে বাট সাবজেক্ট আসেনি, ওয়েটিং এ ছিলাম। সো আমি মনে করি যে আমার জিরো থেকে আসলে পড়াশোনা শুরু হয়েছে ইন্টার লেভেল থেকে, বা ইন্টারে আমরা আসলে আহ, প্রথম থেকেই শুরু করেছি, যেটা কি বলবো আসলে অর্ধবার্ষিক পরীক্ষা ফেল করার পর একটা কামব্যাক এবং টেস্ট পরীক্ষাতে বাহাত্তর মার্ক পাওয়া, বারো মার্ক থেকে বাহাত্তর মার্ক পাওয়া, এটা আসলে লাইফের জন্য বড় ধরনের একটা মোটিভেশন আমি মনে করি। এবং যে অভিভাবকরা ছিল, যেমন আমার বড় ভাই ছিল, উনি যে একটা মোটিভেশন দিয়েছে বা লাইফে, সো এটা আসলে হিউজ পরিমাণে। এবং ইংলিশ টিচার আমাদের কলেজে যিনি ছিলেন উনি সবসময় আমাদেরকে মোটিভেট করতে যে লাইফে কোনো একটা কিছু করতে হলে অবশ্যই তার আসলে স্টেজে যে বেস্ট ওয়েটা রয়েছে ওইটা কাজে লাগাও। সো এসএসসির পরে তোমার যেহেতু বেস্ট ওয়ে হচ্ছে অ্যাডমিশন, অ্যাডমিশনকে কাজে লাগাও, কোনো একটা পাবলিক ইউনিভার্সিটিতে চান্স পাও, তাহলে কিন্তু তোমার লাইফ আসলে ব্রাইট হয়ে যাবে বা তোমার স্বপ্নটা খুব কাছ থেকে দেখতে পারবা। সো এইরকম একটা পর্যায় থেকে কিন্তু উঠে এসেছি, যেটা না বললেই নয়। তোমরা আসলে নিশ্চয়ই জানো যে এইচএসসি তে ফেল করা, এরপরে আসলে ঘুরে দাঁড়ানো এবং এত এত শিক্ষার্থীর মধ্যে আমার কিন্তু ইন্টারমিডিয়েটও কিন্তু এ প্লাস ছিল না, অর্থাৎ এইচএসসি পরীক্ষাতে আমি মার্ক সরি মার্ক না আমি পয়েন্ট পেয়েছি ফোর পয়েন্ট ফোর টু মাত্র আর্টস থেকে, যেখানে লক্ষাধিক শিক্ষার্থী প্রায় এ প্লাস পেয়েও কিন্তু কোনো একটা পাবলিক ইউনিভার্সিটিতে একটা সিট এনশিওর করতে পারে না। সেখানে আমি কঠোর পরিশ্রমের মাধ্যমে কিন্তু একটা পাবলিক ইউনিভার্সিটিতে একটা সিট এনশিওর করেছি, এটা একটা গর্বের জায়গা আমার। সো আমি কিন্তু ওই যে বারো মার্ক পাওয়া ইংলিশ সেই শিক্ষার্থীটা যে কিন্তু বারো মার্ক পেয়ে একটা পাবলিক ইউনিভার্সিটি এনশিওর করেছি। তাহলে অবশ্যই অবশ্যই আমি বলবো তোমরা যেখানেই থাকো না কেন, যেই স্টেজে থাকো, কখনো ভেঙে পড়বে না। এটা লাইফ থেকে আসলে শিখলাম যে আমি আসলে ক্লাস টেন থেকে আসলে কিছুই শিখতে পারি নাই, ক্লাস টেন পর্যন্ত ওয়ান থেকে কিছুই শিখতে পারি নাই। তোমরা নিশ্চয়ই গল্পটা শুনলে বুঝতে পারবা যে কিছুই শিখতে পারি না। আমি ইন্টারমিডিয়েটে যখন উঠি বা এসএসসি তে ওঠার পরে কলেজ লাইফে আস্তে আস্তে শেখা শুরু করি এবং তখনও কিন্তু অ্যাডমিশনের কোনো ধরনের প্রিপারেশন না নিয়ে একটা পর্যায়ে এসে আহ, তিনটা মাস পরিশ্রম করে কিন্তু একটা পাবলিক ইউনিভার্সিটিতে এনশিওর করেছে একটা সিট। সো এখন কিন্তু এলাকাতে গেলে যে শিক্ষার্থীটা আমার আসলে ব্যাচমেট ছিল, ক্লাস ফাইভে টপ করেছিল, ওই শিক্ষার্থীটা এখন ন্যাশনালে পড়ে। সো ও কিন্তু এসে কিন্তু আমার কাছে অন্যরকম যে বন্ধু তুই এতটা আসলে পরিবর্তন জীবনে, আসলে কি বলবো, লাইফে অনেকটাই কিন্তু পরিবর্তন, পট পরিবর্তন, এটা লাইফে অনেক কিছু শেখার আছে। সো আমি তোমাদেরকে একটা কথাই রিকোয়েস্ট করবো, যে পর্যায়ে থাকো জিরো থেকে শুরু করো, তোমার আজকে থেকে শুরু করো, তোমার অনেক কিছু শেখার আছে, অনেক কিছু জানার আছে। এই তিন মাস, তিন থেকে পাঁচ মাস লাইফের অনেক কিছু আসলে পরিবর্তন করার সময়, অ্যাডমিশন সময় লাইফের বেস্ট একটা সময়। এই সময় যদি কোনো একটা ইউনিভার্সিটিতে চান্স পাও, লাইফের পুরো গেমটাই চেঞ্জ হয়ে যাবে। আমি তোমাদেরকে বারবার বলতেছি যে।